আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ভূতের বাড়িতে। এটা এক আজব বাড়ি। এই বাড়িটা জনমানব শূন্য বাড়ি। এই বাড়িতে কোনো মানুষ বসবাস করে না অনেক বছর ধরে। তো কি কারণে বসবাস করে না, আমরা স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলেছি, তারা আসলে বিভিন্ন কারণে বসবাস করে না। তো আমরা আজকে এই বাড়িটা ঘুরতে এসেছি এবং এই বাড়িতে কিন্তু তালা মারা আছে, তালা লাগানো আছে। তো বাড়িটাতে তুমি একটু এখানে থাকো। সো বাড়িটা দেখতে পাচ্ছেন একটা মানে অদ্ভুত একটা বাড়ি। আমরা দিনের বেলা এসেছি, রাতে এখানে আসতে অনেকে সাহস করে না। শুধু রাতের বেলা কেন, দিনের বেলাও অনেকে এখানে আসতে চায় না। তো আপনার এলাকায় যদি এরকম কোনো বাড়ি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম বাড়িতে আপনারা সচরাচর না যাওয়াটাই ভালো, কারণ এখানে অনেক ভূত প্রেতের বিভিন্ন কিছুর আনাগোনা থাকে। আর বিশেষ করে এরকম বদ্ধ বাড়িতে আপনারা কখনো ঢুকবেন না, কারণ এরকম বাড়িতে সাপ, বেঙ্গুল, বিভিন্ন ক্ষতিকারক পোকার উপদ্রব থাকে। সো আপনারা নিজে সচেতন থাকবেন এবং এরকম বাড়িতে থাকলে শিশুরা যাতে এরকম জায়গা না যায় সেদিকে সতর্ক থাকবেন। সো এরকম বাড়ি কেউ দেখে থাকলে, কোথাও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।